গত এক সপ্তাহ ধরে গোটা ভারতবর্ষের মানুষ ভারতীয় সেনাবাহিনীর চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি দেখে নিচ্ছে এবং আজকেও আপনারা দেখেছেন এই উত্তরপ্রদেশে গঙ্গা এক্সপ্রেসওয়েতে রীতিমতো ভারতের ফাইটার জেটগুলো নামিয়ে মহড়া দেওয়া হয়েছে। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ একটাই কথা জানতে চায়, যুদ্ধটা কবে লাগছে। বিশেষ করে এই বাংলার সোশ্যাল মিডিয়া দেখবেন সবাই যুদ্ধ বিশেষজ্ঞ। তারা করোনার সময় মেডিকেল বিশেষজ্ঞ হয়ে যায়, বিশ্বকাপ ক্রিকেট হলে ক্রিকেট বিশেষজ্ঞ হয়ে যায়। ফলে তারা সবাই এখন একটাই প্রশ্ন, মোদী Amit Shah কি ভয় পাচ্ছেন? কবে যুদ্ধটা লাগবে? Pahelgaon কাণ্ড দশ দিন হয়ে গেল, কবে ভারত প্রতিশোধ নেবে? প্রত্যেককে বলবো ধৈর্য ধরুন। যাদের হাতে ভারতের দায়িত্ব আছে সে সেনাবাহিনী এবং নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার এই মুহূর্তে দেশের তিন সেনার উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছেন তারা কবে প্রত্যাঘাত করবে। Pahelgaon কাণ্ড থেকে শুরু করে পুলওয়ামার ঘটনা, কবে তারা ভয়ঙ্কর প্রতিশোধ নিতে পারবে, ভারতের কেন্দ্রীয় সরকার সেনার তিন প্রধানকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন, আপনারা সেটা দেখেছেন। সেনাবাহিনী মানুষ সোশ্যাল মিডিয়ায় চাইছে বলেই যুদ্ধ করতে যাবে না। দেড়শো কোটি মানুষের দায়িত্ব তিন সেনাবাহিনীর হাতে। ফলে যারা তারা যখন যখন বুঝবে তখন তারা যুদ্ধ যাবে বা কোন রকম পাকিস্তানকে ভয়ঙ্কর রকম একটা প্রত্যাঘাত করবে। কিন্তু সেটা কবে হবে তার জন্য ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে এই বাংলার মানুষকে অপেক্ষা করতে হবে। সোশ্যাল মিডিয়ায় যারা বিশেষজ্ঞ হয়ে গেছেন, এই লড়াই হচ্ছে না, মোদি ভয় পেয়ে গেছে, Amit Shah ভয় পেয়ে গেছে, কেন ভারতের সেনার হাত বেঁধে রাখা হচ্ছে, যারা মূর্খের মতন এগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন তাদেরকে বলি, ভারত সরকার, ভারতের সেনাবাহিনী সঠিক সময় সিদ্ধান্ত নেবে। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, মোদি কি যুদ্ধে যাবে? সেনা কর্তারা কি বলছেন? সেনা কর্তারা জানিয়ে দিয়েছেন যে কখন লড়াই বা যুদ্ধ হতে পারে। সবটা বলবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। অন্যদিকে আবার বাংলাদেশ আবার এই তালে নিজেদেরকে বিশাল কেউকেটা ভেবে এখন উত্তর পূর্বের সাতটা রাজ্য দখল করার স্বপ্ন দেখছে। সবটা বলবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বদলা নিতে কোনো তাড়াহুড়ো নয়। যেভাবে প্রথমে কূটনৈতিক লড়াই শুরু হচ্ছে, ভৌগোলিক লড়াই শুরু হয়েছে, ডিজিটাল লড়াই শুরু হয়েছে, পাকিস্তানকে একঘরে করে দেওয়ার লড়াই শুরু হয়েছে, সেই সমস্ত লড়াই একসঙ্গে এখন চলবে। এবং আপনারা যারা সামান্যতম খবর রাখেন তারা জানেন যে আন্তর্জাতিক দুনিয়াও এটা জানে যে পাকিস্তান একেবারে ভিখারির দশা হয়ে গেছে। এই যে প্রস্তুতি চলছে, ভারতের আক্রমণের ভয়ে পাকিস্তানকেও প্রস্তুতি নিতে হচ্ছে, তাদেরও কোটি কোটি টাকা খরচা হচ্ছে। তারা এই মুহূর্তে এত টাকা খরচা করার পজিশনেই নেই।
পাকিস্তানের প্রাক্তন সেনাকর্তারা লন্ডনে বসে বলছেন যে পাকিস্তানের হাতে কোনো টাকা নেই, সেনাবাহিনী গত তিন চার বছর ধরে কোনো জিনিসই কিনতে পারেনি, কোনো নতুন ট্যাঙ্ক তাদের হাতে নেই সীমান্তে স্থলপথে যুদ্ধ করার জন্য, সেই পুরনো ট্যাঙ্ক দিয়েই তাদের কাজ চালানো হচ্ছে, কোনো নতুন মিসাইল তারা কিনতে পারেনি। ধারে ভারে পাকিস্তান এই মুহূর্তে ভারতবর্ষের ধারের কাছেও নেই, পাকিস্তানের জেনারেলরা বলছেন। তাহলে ভারত এই দশ দিন পরেও যুদ্ধ করছে না কেন? সেনাবাহিনীর কর্তারা কি বলছেন? আমি দেখলাম একজন এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এইচ এস পানাগ। এটা নিশ্চয়ই মানবেন যে আপনার আমার চেয়ে এই যে ভদ্রলোক এইচ এস পানাগ, যিনি ভারতবর্ষের ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল, ইনি অনেক বেশি বিশেষজ্ঞ। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি যুদ্ধ হোক, আমরা রাজি আছি, হয়ে যাক যুদ্ধ, তাদের চেয়ে যিনি একেবারে এক্সপার্ট অবসরপ্রাপ্ত lieutenant general H S Panag, তার টুইট আমি দেখলাম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। তিনি পরিষ্কার লিখছেন, take a look, it may be prudent to keep Pakistan on tenterhooks for a prolonged period, let it cry wolf, নেকড়েদের কাঁদতে দিন, let it cry wolf until the day of reckoning which must come like a thunderbolt. কাঁদতে দিন, ভারতীয় সেনা ঠিক সময় হলেই এমন আক্রমণ করবে, সেই আক্রমণ এরা সামলাতে পারবে না। কে বলছেন? বলছেন অবসরপ্রাপ্ত lieutenant general H S Panag. আপনি নিশ্চয়ই স্বীকার করবেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আপনার আমার চেয়ে অনেক বেশি বিশেষজ্ঞ, তারা জানেন কখন কি করতে হবে। ফলে এখনো সোশ্যাল মিডিয়ায় যারা দেশ বিরোধিতা করছেন কবে হবে, এই সেনা ভয় পেয়ে গেছে, মোদি ভয় পেয়ে গেছে, করবেন না। এগুলো করা মানে নিজেদের মূর্খতার পরিচয় দেওয়া। পাকিস্তানও তাই করে। পাকিস্তানের মিডিয়াতে এই ভারতবর্ষের কারা পাকিস্তানের হয়ে কথা বলে সেই নিয়ে আলোচনা হয়। পাকিস্তানের মিডিয়াতে আলোচনা হয় যে আমাদের ওখানেও আপনাদের ওখানেও তো ভারতবর্ষেও পাকিস্তানের পক্ষে কথা বলার লোক আছে, নাম ধরে ধরে বলা হয়, অরুন্ধতী রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম, কংগ্রেস, নাম ধরে ধরে বলা হয় এই ভারতবর্ষে কারা পাকিস্তানের পক্ষে কথা বলে। পাকিস্তান ইউএনও তো যায় এটা প্রমাণ করার জন্য যে এই দেখুন ভারতবর্ষের নেতারা বলছে নিরাপত্তার গাফিলতি ছিল, তাহলে আমাদের দোষ দিয়ে কি লাভ আছে? এটাই হচ্ছে পাকিস্তান। ফলে ভারতের সেনার উপর ভরসা রাখুন। শুধুমাত্র জেনারেল এইচ এস পানাগ নন, ভারতবর্ষের যারা প্রাক্তন সেনা অফিসার ছিলেন, দায়িত্বে ছিলেন, তারা প্রত্যেকেই মনে করছেন যেভাবে পাকিস্তানের প্রতি কূটনৈতিকগতভাবে লড়াই শুরু হয়েছে, ডিজিটালি লড়াই শুরু হয়েছে, ভৌগোলিক লড়াই শুরু হয়েছে। আপনারা দেখেছেন সিন্ধু নদীর জলচুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে, সিন্ধুর জল বন্ধ হয়ে গেছে, পাকিস্তানে এখন জল খেতে পাচ্ছে না বিভিন্ন বড় বড় শহরে। এরপর আপনারা দেখেছেন ভারতে যে বিতস্তা, পাকিস্তানে যেটাকে বলা হয় ঝিলাম, ঝিলাম নদীর জল সাডেনলি ছেড়ে দিয়ে পাকিস্তানে বন্যা হয়ে গেছে। আরো দু একটা নদীর জল ছেড়ে দেওয়া হয়েছে, পাকিস্তানে সেই বন্যা আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান ইউএনও থেকে কান্নাকাটি করছে, তারা ইরানের পায়ে ধরছে।
আমেরিকার পায়ে ধরছে। দেখছেন আপনারা, আমেরিকার বিদেশ দপ্তরের কথা অনুযায়ী পাকিস্তান এবং ভারতবর্ষের বিদেশ মন্ত্রীদের সঙ্গে কথা হচ্ছে, পায়ে পড়ে গেছে। কারণ এই দেশটার এখন টাকা নেই, অর্থনৈতিক সংকট চলছে। আমেরিকা টাকার সাহায্য বন্ধ করে দিয়েছে, ঠিক যেমন বাংলাদেশে করেছে আমেরিকা, সমস্ত রকম ইউএস এড বন্ধ হয়ে গেছে, সেই জন্য তারা চীনের পায়ে গিয়ে পড়ছে বাংলাদেশ। ঠিক পাকিস্তানেরও একই অবস্থা। ট্যাঙ্কে যে লড়বে, ট্যাঙ্কে তেল পোড়ার তেল নেই, টাকা নেই, নতুন ট্যাঙ্ক কিনতে পারেনি গত পাঁচ বছরে, নতুন কোনো মিসাইল তৈরি করতে পারেনি, কিনতে পারেনি, কি লড়বে আমাদের সঙ্গে? কিন্তু ভারতবর্ষের সেনা দেড়শো কোটি মানুষের দায়িত্ব যাদের হাতে আছে, তারা সব রকম করেই সিদ্ধান্ত নিচ্ছে। এই যে মহড়া চলছে, এতেই পাকিস্তানের কাঁপুনি শুরু হয়ে গেছে। কারণ এই মহড়ার বেশি তারা কিছু করতে পারবে না, ভালো করে মহড়া করার লোক নেই। আপনারা ভিডিও দেখেছেন, আমরা দেখেছি পাকিস্তানের সেনাদের সেনারা ইস্তফা দিয়ে চাকরি ছেড়ে চলে যাচ্ছে। পাকিস্তান ধরে বেঁধে জঙ্গিদের সাধারণ মানুষ নিয়ে এসে আর্মি ট্রেনিং দিচ্ছে, সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। লুঙ্গি পরে সালোয়ার কামিজ পরে পাকিস্তানের সাধারণ মানুষ আর্মি ট্রেনিং নিচ্ছে, গোলাগুলি চলছে। ফলে যে দেশটাকে এমনিই হারানো যাবে, সেই দেশটাকে কিছুদিন ওয়েট করানো যাক না, দেখা যাক না পাকিস্তান কি করে। বদলা নেওয়া হবে, পাকিস্তান ভারতবর্ষের সেনা প্রধানরা পরিষ্কার বলছেন বদলা নেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে এই যে লেফটেন্যান্ট জেনারেল পানাগ যেটা বলছেন, বর্তমান অবস্থায় বদলার নামে পাকিস্তানের সেনা ও সরকারের মনে ভয় ঢুকিয়ে দেওয়ায় ভালোই করেছে নয়াদিল্লি। এর ফলে সীমান্তে সেনা এবং হাতিয়ারের সংখ্যা বৃদ্ধি করেছে ইসলামাবাদ। রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের ঘন ঘন মহড়ায় যোগ দিতে হচ্ছে। এই যে পরিস্থিতি, দ্রুত দেউলিয়ার দরজায় দাঁড়িয়ে থাকা পাকিস্তানকে একেবারে আর্থিক মৃত্যুর দিকে ঠেলে দেবে তা বলাই বাহুল্য। সেনাতে ইতিমধ্যেই বিদ্রোহ শুরু হয়ে গেছে। আসিম মুনির সেনা প্রধানের কথা কেউ শুনছেন না। সেনাতে বিদ্রোহ শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কু হতে পারে, বিপ্লব হতে পারে। পাকিস্তানের যারা আওয়াম জনগণ, তারা খেতে পাচ্ছেন না, গম চাল কিচ্ছু নেই, বিভিন্ন জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, যে কোনো দিন জনবিক্ষোভ শুরু হবে। ফলে প্রাক্তন সেনাপ্রধানরা বলছেন যে ভারতের তিন সেনা প্রধান যেভাবে ওয়েট করছেন, পাকিস্তানের উপর চাপ বাড়াচ্ছেন, সেটা বেশিরভাগ ক্ষেত্রে লাভই হচ্ছে। আর এই যে পাকিস্তান কান্নাকাটি শুরু করছে, লেফটেন্যান্ট জেনারেল এইচ এস পানাগ বলছেন সাধারণ মানুষ, নেট নাগরিক, রাজনৈতিক নেতা, সাধারণ মানুষ যারা যুদ্ধ চাইছেন তাদের কথা অনুযায়ী যুদ্ধ হবে না। আর্মি যখন ঠিক করবে তখন যুদ্ধ হবে। আর্মি এই যে ব্যবস্থাটা করেছে, এই যে মহড়া চলছে, পাকিস্তান যে কোনো দিন আক্রমণের ভয়ে মহড়া করছে, তাদের ভাঁড়ে কিন্তু মা ভবানী, যে কোনো দিন তারা আর্থিক মৃত্যুর দিকে চলে যাবে। ফলে এই যে জেনারেল বললেন লোন উপ কাঁদছে, ক্রাই করছে, নেকড়েকে কান্নাকাটি করতে দিন, নেকড়ে যতদিন কান্নাকাটি করবে ততদিন বিশ্বের কাছ থেকে কোনো সহানুভূতি পাবে না। এই মুহূর্তে পাকিস্তানের পাশে কেউ দাঁড়িয়ে নেই।
আপনারা দেখেছেন ভারতের পাশে ভারতকে সমর্থন জানিয়েছে সৌদি আরব, জর্ডনের মতন দেশগুলো, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল তো আছেই। ফলে যত দিন যাবে ততদিন ততই পাকিস্তানের উপর চাপ বাড়বে। ফলে এই চাপ বাড়ানোর খেলাটা এখন খেলছে ভারতের সেনাপ্রধান। এই এইচ এস পানাগ, যিনি আপনাদের কথা বললাম, যার কথা লেফটেন্যান্ট জেনারেল, তাকে আবার পুরোপুরি সমর্থন করেছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিডি বক্সি। তিনি সাক্ষাৎকার দিয়েছেন সংবাদ মাধ্যমে। তিনি বলছেন যে Pahelgaon জঙ্গি হামলার পর থেকে সীমান্তে হাই অ্যালার্টে রয়েছে পাকিস্তানের সেনাবাহিনী, যে কোনো দিন ভারত আক্রমণ করতে পারবে এই ভয়ে পাকিস্তান সীমান্তে সেনা বাড়িয়েছে। তাড়াহুড়ো না করে ভারতকে বদলা নিতে হবে, তাড়াহুড়ো করলে ভারতের সেনার ক্ষতি হবে, যেটা পাকিস্তান চায়। ফলে পাকিস্তানকে সিদ্ধান্ত নিতে দিন কি করবে ওরা না করবে। এমনিতেই দেশটা দেউলিয়া হয়ে গেছে, আর্থিক মৃত্যুর দিকে চলে যাচ্ছে। ভারতের সেনারা, ভারতের তিন সেনা প্রধান যে সিদ্ধান্তটা নিচ্ছেন দারুণ নিচ্ছেন। তারা পরিকল্পনা এবং প্রস্তুতি নিচ্ছেন, সমস্ত রকম প্রস্তুতি, শুধু সেনা নয়, আর অর্থনৈতিক দিক দিয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে, কূটনৈতিক দিক দিয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভারতের তিন সেনা প্রধানের পাশে ভারতের প্রাক্তন সেনাকর্তারা প্রত্যেকেই দাঁড়িয়ে আছেন, যারা রীতিমতো তিরিশ পঁয়ত্রিশ বছর কাজ করেছেন, এক্সপার্ট। এক্সপার্টরা যখন বলছেন তখন আপনি বা আমি দুদিনের যোগী সোশ্যাল মিডিয়ায় কি বলে দিলাম, কি বিশেষজ্ঞ হয়ে গেলাম, কোন দিক থেকে পাকিস্তান ঢুকলে, পাকিস্তানে ঢুকলে ভারতের সেনা দখল করতে পারবে, কোথা দিয়ে করাচি বন্দরে ঢুকতে হবে, কি বললাম না বললাম তাতে কিচ্ছু এসে যায় না। প্রাক্তন সেনা প্রধানরা বর্তমান সেনা প্রধানদের উপর ভরসা রাখছেন। Narendra Modi সরকার তিন সেনাবাহিনীকে যে কোনো সময় প্রত্যাঘাতের অর্ডার দিয়ে দিয়েছে। সেনাবাহিনীর তিন প্রধান সিদ্ধান্ত নেবেন কখন আক্রমণ করা হবে, কিভাবে আক্রমণ করা হবে, কোথায় আক্রমণ করা হবে। ভারতের সরকার তিন সেনা প্রধানের উপর বিশ্বাস রেখেছে, প্রাক্তন সেনাকর্তারা তিন সেনা প্রধানের উপর বিশ্বাস রেখেছে। তাহলে আমি আপনি কি এমন বড় কিছু হয়ে গেছি বলুন তো, যে আমাদের সেনা এবং আমাদের দেশের উপর ভরসা রাখবো না? রাজনৈতিকভাবে যতই আপনারা বিরোধী হন, আপনি তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, কংগ্রেস করতে পারেন, আইএসএফ করতে পারেন, বিজেপি করতে পারেন, আপনি যদি সত্যি এই দেশের মানুষ হিসাবে নিজেকে মনে করেন, এই দেশের নাগরিক যদি সত্যি হন, তাহলে এই মুহূর্তে নিজের দেশের সরকারের প্রতি এবং আরো বিশেষ করে নিজের দেশের তিন সেনাবাহিনীর উপর ভরসা রাখুন। প্রত্যাঘাত হবে, Pahelgaon কাণ্ডের সমুচিত জবাব পাকিস্তানকে দেওয়া হবে। কিভাবে হবে, কখন হবে, কোথায় হবে, সেটা আমাদের তিন সেনা প্রধানকে ঠিক করতে দিন। ফলে এখনই যারা নেমে পড়েছেন, যুদ্ধ হচ্ছে না, সেনা ভয় পেয়ে গেছে, মোদি ভয় পেয়ে গেছে, ভারত ভয় পেয়ে গেছে, পাকিস্তানের ভয় পালাচ্ছে, করবেন না এরকম। এরকম করা মানে কারো কিছুই হচ্ছে না, নিজেকে মূর্খ প্রমাণ করা হচ্ছে। দুদেশের সেনা, বারবার যেটা আমি বলি, দুদেশের সেনা সাগরে এবং সীমান্তে সামনাসামনি দাঁড়িয়ে আছে। এক একদিনে কয়েক কোটি টাকার খরচা হচ্ছে।
সেটা আমাদের পক্ষে যতটা না কষ্টকর হবে, অর্থনৈতিক দিক দিয়ে অনেক এগিয়ে থাকা একটা দেশ ভারতবর্ষ, পাকিস্তানের পক্ষে সেটা অনেক বেশি কঠিন হবে, কারণ তারা অর্থনৈতিক দিক দিয়ে ভেঙে পড়েছে, আমেরিকার সাহায্য বন্ধ হয়ে গেছে, বিশ্বের কোনো মুসলিম দেশ এখনো তাদেরকে সাহায্য করছে না, তারা অর্থনৈতিকভাবে আর্থিক মৃত্যুর দিকে এগিয়ে চলছে। এই যুদ্ধটা যতদিন এই যুদ্ধ যুদ্ধ ভাব চলবে, যতদিন তাদেরকে সেনার পেছনে খরচা করতে হবে, অর্থনৈতিক মৃত্যু হয়ে যাবে। দেশের সেনা প্রধানরা বলছেন ট্যাঙ্ক নেই যুদ্ধের, মিসাইল নেই, কোনো আগ্নেয়াস্ত্র কেনা হয়নি গত পাঁচ বছর। বুঝতে পারছেন দেশটার সিচুয়েশন কি অবস্থা? ভারত যদি এরকম চাপে রাখতে পারে, দেশের সেনাতে এবং দেশের মানুষের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে যাবে। অলরেডি এরা আফগান শরণার্থীদের বিতরণ করার কথা ঘোষণা করে পাকিস্তান কিন্তু এই আফগানিস্তান তালিবানদের শত্রু বানিয়ে নিয়েছে। প্রথম যখন তালিবান ক্ষমতা এসেছিল, মনে আছে আপনাদের, আইএসআই কর্তারা ঘন ঘন আফগানিস্তান যাচ্ছিলেন যে এবার তালিবানদের সাহায্যে Kashmir এ আরো বেশি সন্ত্রাসবাদী হামলা করতে হবে। আদতে কিন্তু সেটা হয়নি, তালিবান ভারতের বন্ধু হয়ে গেছে, আর পাকিস্তানের সীমান্তে তারা রীতিমতো সংঘর্ষ করছে। উল্টে আবার পাকিস্তানের জঙ্গি বাহিনী তেহরিকি তালিবান আছে, বালোচ বিদ্রোহ আছে, পাক অকুপায়েড Kashmir এ বিদ্রোহ শুরু হয়ে গেছে। পাকিস্তান দেশটা এই মুহূর্তে নিজের দেশের প্রতিটা সীমান্তে জর্জরিত হয়ে আছে। তাদেরকে আরো কিছুটা দিন ভুগতে দিন, ভারত এরকম চাপ সৃষ্টি করে যাক, এরকম ভাবে ভারত একেবারে নিজেদের ক্ষমতা প্রদর্শন করে যাক। পাকিস্তানের কান্নাকাটি শুরু হয়েছে, গোটা পৃথিবী শুনছে, কদিন বাদে কেউ শুনবে না। এটাই চাইছেন আমাদের সেনাকর্তারা। অপেক্ষা করুন, দেশের পাশে থাকুন, দেশের সেনার পাশে থাকুন। এবং আরো একটা জিনিস এদিকে ঘটছে যে কূটনীতিবিদরা মনে করছেন যে পাকিস্তানের ক্ষেত্রে একেবারে সঠিক রাস্তাতে চলছে নিউ দিল্লি। এই যে ওয়েট অ্যান্ড ওয়াচ, নিজেরা প্রস্তুতি নিচ্ছে, অর্থনৈতিক প্রস্তুতি, সেনাবাহিনীর প্রস্তুতি, কূটনৈতিক প্রস্তুতি, ডিজিটাল প্রস্তুতি, সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হোক। ইসরায়েল আমেরিকা পাশে দাঁড়িয়ে আছে, ফলে পাকিস্তানকে এখনই উচিত শিক্ষা দেওয়ার বদলে পাকিস্তানকে যেভাবে শিক্ষা দেওয়া হচ্ছে কূটনৈতিক স্তরে, ডিজিটাল স্তরে, ভৌগোলিক স্তরে, আন্তর্জাতিক স্তরে, সব দিক দিয়ে পাকিস্তানকে এখন চাপে রাখা হোক। এদের অর্থনৈতিক ব্যবস্থাটা ভেঙে পড়তে বাধ্য আর কয়েকটা দিনের মধ্যে। কূটনীতিবিদরা মনে করছেন ভারতের সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, নিজেরা প্রস্তুতি নিচ্ছেন এবং পাকিস্তানের অবস্থাটা দেখে মনে মনে আসছেন। অন্যদিকে আরো একটা ঘটনা ঘটছে, এই যে আমাদের আরেক প্রতিবেশী আছে মূর্খ বাংলাদেশ, তারা ভাবছে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হলে চীনের সঙ্গে হাত মিলিয়ে উত্তর পূর্বের সাতটা রাজ্য সেভেন সিস্টার তারা দখল করে নেবে। কতটা মূর্খ এবং অর্বাচীন বাংলাদেশে বসবাস করে, এবং তারা আবার অবসরপ্রাপ্ত মেজর মেজর জেনারেল ফাজিলুর রহমান, তিনি আবার পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, যুদ্ধ লাগলে চীনের সাহায্যে উত্তর পূর্ব ভারত দখল করব। আমি জানি না যত মূর্খ সেনা প্রধানরা কি বাংলাদেশেই থাকে। চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সেভেন সিস্টার দখলের স্বপ্ন দেখছে এই বাংলাদেশের প্রাক্তন সেনা প্রধানরা। কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভারতের সেনার ধারে ভারে কোনোদিন বাংলাদেশ তো তুলনা, পাকিস্তানই তুলনায় আসে না, তাদের অবৈধ সন্তান বাংলাদেশের তুলনায় আসবে না, সেটা তো আপনারা ভালো করেই জানেন। জেনারেল ফজলুর রহমান কে একে মেজর জেনারেল বানিয়েছে জানি না, একাত্তরের লড়াইটাও তো জিতেছিল ভারতীয় সেনার সাহায্যে, তারপরে জীবনে আর এদিকে লড়তে হয়নি। বাংলাদেশ এখন ভারতের এই সাতটা রাজ্য দেখার স্বপ্ন দেখছে। যদিও ভারত থেকে মনে করা হচ্ছে যে ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে এনগেজ হয়, তাহলে বাংলাদেশে এই বাংলাদেশ থেকে যে সমস্ত জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে তারা ওখানে সেভেন সিস্টার্সে গিয়ে কিছুটা একটা মাতব্বরি করতে পারে, এমন এরকম ভারতের গোয়েন্দারা আশঙ্কা প্রকাশ করছেন। ফলে সব দিক দেখেই ভারতীয় সেনাবাহিনীকে নিজেদের সিদ্ধান্ত নিতে হচ্ছে। এখন যেটা চলছে তাতেই পাকিস্তান কাঁপছে, তাদের অর্থনৈতিক সমস্ত ব্যাপার ভেঙে পড়েছে। ভারত ঠিক সময়ে প্রতিশোধটা নেবে, এবার আর ছাড়ার নেই বলছেন প্রাক্তন সেনাকর্তারা। সেনাবাহিনীর উপর ভরসা রাখুন, নিজের দেশের উপর ভরসা রাখুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।